1400 বছর পূর্বে বিশ্ব নবীর ভবিষ্যৎবাণী বর্তমান সমাজ ব্যবস্থার দিকে তাকালে রাসূলের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে প্রতিফলিত হচ্ছে, অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবী বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াকবিদুল ইলম, ইলম উঠিয়ে নেন না, জ্ঞান উঠিয়ে নেন না, ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, বান্দার অন্তর থেকে, বান্দার অন্তর কলব হতে ইলম ছিনিয়ে নেন না, ইলম উঠিয়ে নেন না। ইয়াকবিদুল ইলম, তিনি ছিনিয়ে নেন, বিকবদিল উলামা, নবীর ওয়ারিস উত্তরসূরি আলেমদেরকে উঠিয়ে নেয়ার মাধ্যমে। হাত্তা এক পর্যায়ে ইযা লাম ইয়াবকা, যখন জমিনের মধ্যে কোনো আলেম অবশিষ্ট থাকবে না, ইযা লাম ইয়াবকা আলিমান, কোনো আলেম অবশিষ্ট থাকবে না, ইত্তাখাযান নাস, তখন লোকজন, তখন মানুষ গ্রহণ করবে রুউসান, নেতা হিসেবে, জুহালান, মূর্খ লোকদেরকে। তখন মানুষ মূর্খ লোকদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে। ফাসুইলু, অতঃপর তাদেরকে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করা হবে, মাসলা মাসাইল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। রুউসান জুহালান, মূর্খ লোকদেরকে নেতা বানানো হবে এবং ওই মূর্খ লোকদেরকে, ওই নেতা নামক মূর্খ লোকদেরকে মাসআলা জিজ্ঞাসা করা হবে। ফাআফতাহু, ফলে তারা বিগায়রি ইলমিন, ইলম ব্যতিরেকে ফতোয়া দিবে, সমাধান দিবে, ইলম ব্যতিরেকে তারা ফতোয়া দিবে। ফাআদাল্লু, নিজেরা পথভ্রষ্ট হবে, ওয়া আদাল্লু, এবং অন্যান্য মানুষদেরকেও পথভ্রষ্ট করবে। আল্লাহ নবীর সেই ভবিষ্যৎবাণী বর্তমান সমাজে অক্ষরে অক্ষরে প্রতিফলিত হচ্ছে। দিন দিন আলেমের সংখ্যা, প্রকৃত আলেমের সংখ্যা কমে যাচ্ছে।